এই ভিডিও থেকে আপনারা আজ জানতে পারবেন AIIMS hospital সম্পর্কে ডিটেলস, রোগী পরিষেবা এবং কি কি ধরনের চিকিৎসা এখানে শুরু হয়েছে, এখানে আসতে গেলে কিভাবে বুকিং করে আসবেন, অনলাইন বুকিং, অফলাইন বুকিং, এখানে আসার পরে কিভাবে আউটডোরে ওপিডিতে রোগী দেখাবেন এবং কোথায় থাকবেন। যারা দূর দূরান্ত থেকে এখানে রোগী পেশেন্ট দেখাতে আসছেন, ফ্যামিলি নিয়ে অনেকে আসছেন, কোথায় এসে উঠবেন, কোন কোন পরিষেবা এখানে পাবেন, কী ধরনের রোগের চিকিৎসা হচ্ছে, সমস্ত ডিটেলস কিন্তু এই ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। এবং কন্ট্যাক্ট নাম্বারও আপনাদের সামনে প্রেজেন্ট করা হবে, বুকিংয়ের কন্ট্যাক্ট নাম্বার, কিছু হোটেল এবং খাবারের যে ব্যবস্থা, বাইরে কত টাকা দিয়ে খেতে হয়, কত টাকা রুম বুকিং, সমস্ত ডিটেলস কিন্তু এই ভিডিওতে পাচ্ছেন। কাজেই ভিডিওটি স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকুন। একটা উপকারী ভিডিও হিসাবে এটা আমরা তৈরি করার চেষ্টা করেছি। ভারতের পশ্চিমবঙ্গে All India Institute of Medical Science বা AIIMS hospital, এটি অবস্থিত কলকাতা থেকে মাত্র 50 কিলোমিটার ডিস্টেন্স, কল্যাণী শহরের বসন্তপুর বাসস্ট্যান্ডের কাছেই। এখানে আসতে গেলে কল্যাণী মেইন স্টেশনে নামতে হবে। স্টেশনের অপোজিটেই অটো স্ট্যান্ড, অটো করে সরাসরি কল্যাণী এইমসে গেটের সামনে নামতে পারবেন। এখানে বিভিন্ন ধরনের চিকিৎসা প্রদান শুরু হয়ে গেছে। হাসপাতালের জেনারেল মেডিসিন, সার্জারি এবং বিভিন্ন বিভাগ সহ অনেক বিভাগ রয়েছে। AIIMS হসপিটালে ওপিডির সুবিধা রয়েছে। ওপিডি মানে বহির্বিভাগে রোগী দেখা হয়। এটি একটি চিকিৎসার সুবিধা যেখানে রোগীরা হাসপাতালে ভর্তি না হয়ে চিকিৎসা করতে পারে এবং রোগ নির্ণয় এবং পরামর্শ গ্রহণ করতে পারে। ওপিডি কি কি অন্তর্ভুক্ত রয়েছে? এখানে রুটিন চেক আপ করা হয়। রোগীরা সাধারণত স্বাস্থ্য পরীক্ষার জন্য ওপিডিতে যেতে পারেন। ডায়াগনস্টিক পরীক্ষা করা হয়, রোগীর রক্ত পরীক্ষা, এক্স রে এবং অন্যান্য ডায়াগনস্টিক পরীক্ষা এই ওপিডি থেকে পেতে পারেন। এছাড়াও ওপিডি থেকে ছোট অস্ত্রোপচারের বিশেষ সুবিধাও পেতে পারেন, যে ধরনের অস্ত্রোপচারের জন্য হসপিটালের বেডে ভর্তি হতে প্রয়োজন হয় না।
বিশেষজ্ঞের পরামর্শও কিন্তু এই ওপিডি থেকে পেতে পারেন রোগীরা। বিভিন্ন চিকিৎসা ক্ষেত্রে হসপিটালের ডক্টরদের কাছ থেকে পরামর্শ নিতে পারেন। ওপিডি কিভাবে কাজ করে? ওপিডি রোগীরা স্বাস্থ্য সমস্যাগুলির চিকিৎসা বা নির্ণয়ের জন্য সেখানে গিয়ে টোকেন বা কুপন বা অনলাইনে বুকিং সিস্টেমের মাধ্যমে আপনার কাছে আধার কার্ড থাকলেই সেই আধার কার্ডের অনুযায়ী আপনার নাম রেজিস্ট্রেশন হয় এবং আপনার কী ধরনের সমস্যা আছে সেটা বলার পরেই আপনাকে কোন বিভাগে যেতে হবে ওখান থেকেই ওপিডিতে আপনাকে সেই বিভাগে প্রেরণ করা হবে এবং সেখানে আপনার চিকিৎসা শুরু হয়ে যাবে। এছাড়াও এইমসে আইপিডির সুবিধা রয়েছে। আইপিডি মানে হচ্ছে সেই ধরনের রোগীদের জন্য যারা অনেক গুরুতর অবস্থার এখানে আসে, ইমার্জেন্সিতে ভর্তি হয়ে যায় এবং বেড সুবিধা থাকে, তাকে অনেক দিন ধরে হয়তো চিকিৎসা করা হয় যতক্ষণ না ভালোভাবে কিওর হচ্ছে। এবার আপনাদের জানিয়ে দেব অনলাইন বুকিংয়ের সিস্টেম। এখানে একটা গভর্নমেন্টের সাইট রয়েছে যেখান থেকে আপনারা সরাসরি অনলাইন বুকিং করতে পারেন, org.gov.in। এই সাইটে গিয়ে প্রথমে ক্লিক করবেন বুক অ্যাপয়েন্টমেন্টে, তারপরে সিলেক্ট করবেন স্টেট এবং চুজ করবেন হসপিটাল আর অ্যাপয়েন্টমেন্ট। তো কবে অ্যাপয়েন্টমেন্ট পাবেন ওইখান থেকে আপনারা একটা ডেট পেয়ে যাবেন। এছাড়াও রয়েছে সরাসরি বাই ফোন এর মাধ্যমে আপনারা কল করে অ্যাপয়েন্টমেন্ট নিতে পারেন। ফোন নম্বরটি হলো ল্যান্ডলাইন, তার কোড 033 2999 1581। এটা হচ্ছে বুকিং করার জন্য খুব সকালেই আপনাকে ভোর 6টা থেকে 8টার মধ্যে কল করে বুকিং করতে হবে। ভারতবর্ষে টোটাল 20টা AIIMS hospital রয়েছে, তার মধ্যে কলকাতার এই কল্যাণী AIIMS hospital অন্যতম। টোটাল 20টা হসপিটালের মধ্যে নিউ দিল্লি, ভাতিন্ডা, ভুবনেশ্বর, ভোপাল, বিবিনগর, বিলাসপুর, গোরখপুর, গুয়াহাটি, এই 20টা জায়গায় কিন্তু AIIMS hospital অলরেডি চালু হয়ে গেছে। কল্যাণী এইমসে এসে আপনারা এখানে আশেপাশে অনেক খাবারের রেস্টুরেন্ট রয়েছে, কিছু স্ট্রিট ফুড, আর রাস্তার আশেপাশেই অনেকগুলো হোটেল, খাবার হোটেল, এগুলো পেয়ে যাবেন। এছাড়াও এখানে রাস্তার ধারে অনেক বড় বড় হোটেলও রয়েছে।
যদি আপনারা মনে করেন যে পেশেন্ট এখানে ভর্তি করিয়ে কিছুদিন থাকবেন, সেই থাকার ব্যবস্থাও কিন্তু এইমসকে সংলগ্ন অনেক হোটেল এবং রেস্তোরাঁ গড়ে উঠেছে। এখানে আপনারা ডেইলি বেসিসে কখনো 1000 টাকা, কোনো কোনো হোটেলে 800 টাকা, কোনো কোনো ভালো হোটেলে 1200 টাকা পার ডে হিসাবে নেওয়া হয়। এছাড়া মান্থলি হিসাবে আপনারা থাকতে পারেন বা 15 দিন 20 দিন যতদিন আপনার প্রয়োজন আছে সেই অনুযায়ী হোটেল কিন্তু রুম বুক করতে পারেন। কিছু পেইং গেস্ট রয়েছে যেখানে আপনারা খাওয়া দাওয়ার সুবিধাও পাবেন। কিছু রেস্তোরাঁয় নিচে খাওয়া দাওয়ার ব্যবস্থা থাকে, উপরে আপনারা থাকার ব্যবস্থা পেয়ে যাবেন। এছাড়া বাইরে আপনারা বিভিন্ন দোকান পেয়ে যাবেন যেখান থেকে খাবার খেয়ে নিতে পারেন। কিছু হোটেল এমনও পাবেন যেখানে রান্না করার ব্যবস্থা আছে। আপনারা চাইলে এখানে এসে পাশেই বাজার, বাজার থেকে জিনিসপত্র কিনে এনে হোটেলেই রান্নার ব্যবস্থা, সেখানে রান্না করেও খেতে পারেন। এখানে যে ধরনের সার্জারিগুলো আপাতত চালু হয়েছে সেগুলো হলো সাধারণ সার্জারি, বার্ন এবং প্লাস্টিক সার্জারি, কার্ডিওথোরাসিক এবং ভাস্কুলার সার্জারি, পেডিয়াট্রিক সার্জারির অন্তর্ভুক্ত বিশেষ বিভাগও রয়েছে, dentistry, dermatology, endocrinology, ENT, gastroenterology, microbiology, nephrology, neurosurgery এবং আরও অনেক কিছু অন্তর্ভুক্ত করা হয়। AIIMS হসপিটালে চিকিৎসার পাশাপাশি বিভিন্ন ধরনের টেস্ট করা হয়। যে ধরনের টেস্ট এখানে আপনারা পেয়ে যাবেন সেগুলো একটা ডেট দেওয়া হয়। যদি কোনো পেশেন্টকে বেডে দেওয়া হয়, মানে অ্যাডমিট করে নেওয়া হয়, তার টেস্ট সবার আগে করা হয়। ওপিডিতে যারা প্রতিদিন দেখাতে আসেন আউটডোরে, তাদের টেস্টও আপনাদের ডেট অনুযায়ী দিয়ে দেওয়া হবে। প্রথমে যারা অ্যাডমিট আছে তাদের টেস্টের লাইন থাকে, তারপর যারা আউটডোরের পেশেন্ট আছে তাদের টেস্ট করা হবে। এই পদ্ধতিতে এখন এইমসের বিভিন্ন বিভাগ রয়েছে টেস্টের, সেখানে কিন্তু চিকিৎসা ওইভাবে চলছে। এছাড়াও আপনারা যদি মনে করেন আউটডোরে চিকিৎসা করিয়ে টেস্টগুলো বাইরে থেকে করিয়ে নেবেন, AIIMS হসপিটালের সামনেই কিন্তু বিভিন্ন টেস্ট করার জন্য ডায়াগনস্টিক সেন্টার রয়েছে, সেখানে আপনারা পেইড মানে টাকা দিয়ে করে নিতে পারবেন। এইমসে ভর্তি হতে গেলে একটা মিনিমাম চার্জ লাগে।
AIIMS হসপিটালের ভিতরে বেডগুলোর যে সিস্টেম রয়েছে সেখানে অত্যাধুনিক বেড পরিষেবা এবং ক্লিন, খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন। যেহেতু ভিতরের ছবি তোলা নিষেধ এবং হসপিটালেরও ছবি তোলা নিষেধ, তাই আমরা আপনাদের ভিতরের ছবি দেখাতে পারলাম না, কিন্তু নিজের চোখে দেখে আসবেন AIIMS হসপিটালের পরিষ্কার পরিচ্ছন্নতার দিক থেকে অন্যান্য হসপিটালের তুলনায় অনেকটাই সচ্ছল। এখানে অনেক বড় পার্কিংয়ের ব্যবস্থা করা হয়েছে। গাড়ি পার্কিংয়ের জন্য কোনো টাকা বা চার্জ কাটা হয় না। রোগী দেখার সময় সকাল 6টা থেকে বিকাল 5টা পর্যন্ত। কোনো পেশেন্ট যদি এখানে অ্যাডমিট হয়, বাড়ির ফ্যামিলি মেম্বার যে কোনো একজন পেশেন্টের সঙ্গে সারা রাত ভিতরে থাকতে পারবেন, বসে থাকার ব্যবস্থা আছে। ভিতরে বেডগুলোকে তিনটে জোনে ভাগ করা হয়েছে। পেশেন্টের কন্ডিশন অনুযায়ী এক একটা জোন সেট করে রেখেছে। সেখানে কালারও করে দেওয়া হয়েছে দেওয়ালে, রেড, গ্রিন, ইয়েলো। রেড হচ্ছে সিরিয়াস কন্ডিশন, ইয়েলো একটু কিওর হলে বা একটু কম সিরিয়াস কন্ডিশনের পেশেন্টকে ইয়েলো জোনে রাখা হয়। গ্রিন জোন যেখানে পেশেন্ট সুস্থ হয়ে যায় সেই সমস্ত জোনের মধ্যে পেশেন্টকে রাখা হয়। ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আরও বিশেষ ইনফরমেশান পেতে কমেন্টে জানালে আপনারা রেসপন্স পাবেন। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন। এরকম ইনফরমেশনমূলক ভিডিও সবার আগে আপনার হোম স্ক্রিনে পেতে সাম্পি ভ্লগে সাবস্ক্রাইব করে অল বাটনটি অন করে রাখলে আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে। দেখা হচ্ছে আবারও কোনো একটি নতুন ভিডিওর সাথে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।